মোহাম্মদপুরের সাম্রাজ্যের আধিপত্য ধরে রাখতে এসব চকচকা মালামালগুলো তারা সংগ্রহ করেছিল। আসলে এটি বাংলাদেশে কোনো চকচকা মালামাল নয়, এটি বিশ্বের সাথে তাল মিলিয়ে বহির্বিশ্বের বিভিন্ন দেশ থেকে এগুলো আমদানি করে নিয়ে এসেছে। একেবারেই চকচক করছে। আমরা সাধারণত মোহাম্মদপুর এলাকার যেসব ভিডিও দেখি, সেসব ভিডিওর মধ্যে এই চকচকা মালামালগুলো দেখা যায়। এই মালামালগুলো বিশেষ করে মোহাম্মদপুরের সাম্রাজ্যের যে আধিপত্য, সেগুলো টিকিয়ে রাখতে দিনের পর দিন, যুগের পর যুগ এগুলো সংগ্রহ করা হয়। সেই সাম্রাজ্যের আধিপত্যকে পুরোপুরিভাবেই সারা দেশে ছড়িয়ে দিতে এই মালামালগুলো বিভিন্ন দেশ থেকে নিয়ে আসা হয় এবং এগুলো পুরোপুরিভাবে সারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে দেওয়া হয়। বিশেষ করে মোহাম্মদপুর এলাকায় এসব চকচকা মালগুলো নিত্য নৈমিত্তিক প্রতিদিন দেখা যায়। সেনাবাহিনী তাদের এই কারখানায় অভিযান চালিয়ে এসব মালামাল উদ্ধার করেছে।
এই রমজানে চাপাতি।